সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে কিছু তথ্য আপনাদেরকে দেব। সেটা হচ্ছে Jumbo condom, অরজিনাল Jumbo condom কীভাবে চিনবেন এবং অরজিনাল জাম্বু কনডম কোথায় পাবেন, হ্যাঁ, সে সম্পর্কে বিস্তারিত থাকছে ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এটা হচ্ছে অরজিনাল জাম্বু কনডম। এটা ধারায় কিন্তু ঘন্টা পর ঘন্টা সময় দেওয়া সম্ভব এবং সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া সম্ভব, কারণ এতে রয়েছে সিলিকন এবং এটা একেবারে চামড়ার মতো স্কিন কালার, মাথাটা 1.5 ইঞ্চি ভরাট করা, হ্যাঁ, একেবারে সফট, একেবারে সফট একটি জিনিস। এটা পরিধানে কিন্তু আপনার পার্টনার অনেক তৃপ্তি পাবে এবং ঘন্টার পর ঘন্টা কিন্তু আপনি সময় দিতে পারবেন। তো এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। অনেকেই আছে আপনার অরিজিনাল প্রোডাক্ট দিতে চায় না, তো এটা দেখায় আরেকটা দিয়ে দেয়। তো এই প্রোডাক্টটি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যেরকম দেখছেন এরকম আপনারা হাতে পেলে তারপরে টাকা দিবেন, ঠিক আছে? কোনো প্রতারিত হবেন না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।